তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে হামস্টার কম্বাটের মধ্যে কিন্তু এখান থেকে আপনার উইথড্র অপশনটা কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল করে দিয়েছে তারা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি এখন চাইলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে আপনার বাইন্যান্স এখান থেকে বা বাইবিটে এখান থেকে কীভাবে উইথড্র করবেন ওটা আমি একটু আপনাদের দেখা দিই, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই আপনার মন দিয়ে দেখবেন, নাহলে কিন্তু এখানে যদি আপনি ভুলভালভাবে কিন্তু যদি এখান থেকে উইথড্র করেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনার পেমেন্টটা কিন্তু নিশ্চিত হারাবেন, ঠিক আছে। এতদিন যা কষ্ট করছেন সব কিছু কিন্তু এখান থেকে বৃথা যাবে। তো আপনি কখন প্রথমত এই অ্যাড অফ সেকশন আসবেন, ঠিক আছে। এখানে আসার পর দেখবেন যে এখানে আপনি কিন্তু বাইন্যান্স ওকেএক্স এবং বাইবিট এক্সচেঞ্জে, মানে আপনার বাইন্যান্স এবং বাইবিটের মধ্যে এখন উইথড্র দিতে পারবেন, যেহেতু ওকেএক্স এক্সচেঞ্জার আমাদের এখানে ব্যান, ঠিক আছে। তো আপনি করবেন যদি বাইন্যান্স উইথড্র দেন তাহলে কী করবেন, বাইন্যান্সের মধ্যে এক্সচেঞ্জের মধ্যে এখানে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু এখানে লেখা দিচ্ছে কেওয়াইসি নিডেড, মানে এখানে কিন্তু বাইন্যান্স যে অ্যাকাউন্টের মধ্যে আপনি উইথড্র করবেন ওটা কিন্তু অবশ্যই আপনার কেওয়াইসি লাগবে। কেওয়াইসি কোনটা আপনি আর কি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা ওইটাই, ঠিক আছে। তারপর আপনি এটার মধ্যে ক্লিক করবেন, এটার মধ্যে ক্লিক করার ইয়েস I have এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে দেখবেন যে আপনার এখানে কিন্তু এখানে বলছে সেপ্টেম্বরের 21 তারিখ কিন্তু আপনি এখানে যে এখন যদি আপনি ডিপোজিট করেন তাহলে কিন্তু সেপ্টেম্বরের 21 তারিখ কিন্তু আপনি এটা বা আপনার যে ব্যালেন্সটা ওটা কিন্তু আপনার বাইন্যান্সের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আপনি যতটুকু ব্যালেন্স পান ওটা কিন্তু আপনি সরাসরি আপনার বাইন্যান্সের মধ্যে দেখতে পারবেন। তো এখন আপনি এখান থেকে কীভাবে এখান থেকে উইথড্র দিবেন বা বাইন্যান্সে কীভাবে এটা ই করবেন আমি একটু দেখা দিই। তো আপনি কীভাবে আপনি সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন। আচ্ছা, তো বাইন্যান্স আসার পরে, ঠিক আছে, তারপর এখানে কী করবেন যে ওয়ালেট নামে যে একটা অপশন আছে ওখানে আসবেন। ওখানে আসার পরে তারপর এখানে দেখবেন যে আপনার কিন্তু এখানে আপনার ডিপোজিট নামে কিন্তু এখানে একটা অপশন পাবেন, ঠিক আছে। আপনি করবেন ডিপোজিটের মধ্যে ক্লিক করবেন। তো ডিপোজিটের মধ্যে ক্লিক করে তারপর যে উপরে দেখবেন সার্চ কয়েন আছে, ঠিক আছে। আপনি করবেন এখানে হামস্টারটা লিখবেন বা HMSTR, ঠিক আছে, যে এটা লিখলে কিন্তু যে এখানে এসে তো হামস্টারের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে টন কয়েন কিন্তু এখানে শো করবো, ঠিক আছে। আপনি করবেন আপনার টন কয়েনের মধ্যে এখানে ফার্স্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে কিন্তু আপনার আর যে অ্যাড্রেসটা এবং মেমোটা এটা কিন্তু এখানে দিবেন, ঠিক আছে। এখানে আপনার নেটওয়ার্কে থাকবে, এখান থেকে আপনি প্রথমত অ্যাড্রেসটা কপি করবেন। তো অ্যাড্রেসটা কপি করার পরে, ঠিক আছে, আপনি করবেন সর্বপ্রথম কী করবেন হামস্টার ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে আসবেন। তো আসার পরে কী করবেন আপনি এখানে কিন্তু আপনার যে অ্যাড্রেসটা, ঠিক আছে, এটা কিন্তু এখানে ফার্স্টে দিবেন। আর মেমো জায়গায় কিন্তু অবশ্যই এখানে আপনার কিন্তু মেমোটা দিবেন, ঠিক আছে। মেমো ছাড়া কিন্তু এখান থেকে আপনার কখনো উইথড্র হবে না, এটা কিন্তু অবশ্যই মাস্ট দিতে হবে। তো এটা কী করবেন আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পরে, ঠিক আছে, যে এখানে মেমো জায়গায় মেমো দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার মেমো দেওয়ার পরে, ঠিক আছে, তারপরে যে নিচে দেখবেন যে সেভ অ্যান্ড চোজ, ঠিক আছে, এটার মধ্যে যখন ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার এখানে উইড্রোটা কিন্তু এখানে পেন্ডিংয়ে চলে যাবে, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, এখন যারা আপনার উইড্রো দিতে চাইতেছেন, ঠিক আছে, আপনি এখানে 2 থেকে 3 দিন ওয়েট করেন, ঠিক আছে, তাহলে তাদের সার্ভারটা কিন্তু এখানে অনেক অনেক আর কি জ্যাম আছে, ঠিক আছে, বা সার্ভারটা একটু প্রবলেম আছে। তো আপনি এখন কালকে বা পরশু দিন বা 2 দিন পরে এখান থেকে উইড্রো করেন, যেহেতু আমাদের এখানে আরও অনেক দিন কিন্তু এখানে সময় আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনি কী করবেন, আপনি একটু কিছুদিন ওয়েট করেন এবং এখান থেকে কিছুদিন পরে উইড্রোটা করেন। তো আমি ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য, কারণ পরবর্তীতে আপনি যেভাবে উইড্রোটা দিবেন এটা ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই এখানে বুঝে যাবেন, ঠিক আছে। তো এখন আপনারা অনেকে ভাবতেছেন যে বাইবিটের মধ্যে উইড্রো দিবেন, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনি যদি বাইন্যান্স উইড্রো দিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর যারা বাইবিটে উইড্রো দিবেন তাদেরটা আমি এখানে দেখাইতেছি, ঠিক আছে। আচ্ছা, যারা বাইবিটে উইড্রো দিবেন, ঠিক আছে, তারা কী করবেন যে বাইবিট এক্সচেঞ্জের মধ্যে এখানে কী করবেন ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, সেম এখান থেকে ইয়েস I have it এটার মধ্যে ক্লিক করুন। তো আপনি যদি এখানে দেখেন তাহলে কিন্তু এখানে আপনি তিনটা আপনার বাইন্যান্স এবং বাইবিটের মধ্যে কিন্তু উইড্রোটা কিন্তু আলাদা, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই আপনার বাইবিটের মধ্যে আর কি বাইবিটে যদি উইথড্র দেন তাহলে কিন্তু এখানে বাইবিট ইউআইডিটা লাগবে, ঠিক আছে। তো আমি কী করি, আমি সরাসরি আমাদের বাইবিট যে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, ওইখানে আমি চলে যাই। তো বাইবিট অ্যাকাউন্টের মধ্যে চলে আসার পরে, ঠিক আছে, এখান থেকে আপনি কী করবেন, ওই যে ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে যাবেন, ওইখান থেকে আপনি মেমো আর অ্যাড্রেস দিবেন। আচ্ছা, তো অ্যাসেট অপশনের মধ্যে আসবেন, অ্যাসেট অপশনের মধ্যে আসার পর ডিপোজিটের মধ্যে যখন ক্লিক করবেন, ঠিক আছে, তো এখানে দেখবেন যে আপনার এখানে কিন্তু তিনটা ই আসবো। তারপরে কিন্তু ডিপোজিট ক্রিপ্টো এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পরে, ঠিক আছে, আপনি এই যে উপরের দিকে সার্চ দিবেন, এই যে HMSTR, ঠিক আছে, মানে হামস্টার লেখলে চলবো, হামস্টার। আচ্ছা, এটা যখন আপনি লিখে সার্চ করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, যখন আপনি ক্লিক করবেন, এই যে দেখবেন যে হামস্টার কিন্তু এখানে চলে আসে, ঠিক আছে, এবং এটা কিন্তু আপনার সেম, ওই যে আপনি এখান থেকে কী করবেন, টনটা সিলেক্ট করবেন, ক্লিক সিলেক্ট করার পরে ওই যে আপনি এখান থেকে কী করবেন, আপনার ডিপোজিট অ্যাড্রেস এবং টন আর কি মেমোটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এখান থেকে ব্যাক দিয়ে কী করবেন, একবারে ফার্স্টে যাবেন, একবার মানে হোম পেজে যাবেন, ঠিক আছে। হোম পেজে এখানে এই হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পরে এই যে উপরে দেখবেন যে আপনার কিন্তু এখানে ইউআইডিটা আছে, ঠিক আছে। যে উপরে এখানে মেনু এখানে ক্লিক করবেন, প্রোফাইল আসার পরে যে ইউআইডি যে কপি যে অপশনটা আছে এটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে। তো আপনি করবেন প্রথমত এখানে আপনার বাইবিট ইউআইডির জায়গায় ইউআইডি দিবেন, ঠিক আছে, এবং ডিপোজিট অ্যাড্রেসে ডিপোজিট এবং মেমো জায়গায় মেমো দিয়ে এখান থেকে সেভ এন্ড চোজ দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ডিপোজিটটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝছেন আপনার বাইন্যান্স এবং বাইবিটের মধ্যে কীভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব বা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন থাকবেন, ঠিক আছে, কারণ এখানে প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা হামস্টারের আপডেট কিন্তু এখান থেকে খুব দ্রুত পেয়ে যাবেন। সেই সাথে আমাদের ক্যাটিজেনের যে আপডেটগুলো এখান থেকে কিন্তু খুব দ্রুত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো খুব দ্রুত আপনি এখান থেকে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।